একটা পাখির সাথে আমার মেয়ের বিয়ে কি করে সম্ভব? সমাজ কি বলবে?
রানীমা, আমি জানি এটা মেনে নেওয়া খুব কঠিন, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার মেয়েকে আমি রানীর মতোই সুখে রাখবো। আমার বাইরের রূপটা পাখির হতে পারে, কিন্তু আমার ভেতরের মনটা একজন মানুষের। আমি তাকে সম্মান দেব, ভালোবাসা দেব, আমি তাকে সকল বিপদ থেকে রক্ষা করব, যেমনটা এতদিন ধরে করে এসেছি।
মা, ওর রূপ যাই হোক না কেন, ওর মনটা অনেক বড়। ও আমাকে না দেখে না চিনেও নিঃস্বার্থভাবে সাহায্য করেছে। আমি ওকে বিশ্বাস করি। আপনি যদি অনুমতি দেন, আমি বিয়েতে রাজি আছি। আমার জন্য ওর ভালোবাসাই যথেষ্ট। তোর চোখে আমি ওর জন্য বিশ্বাস দেখতে পাচ্ছি। যে তোর জীবন বাঁচিয়েছে তার প্রস্তাব আমি ফিরিয়ে দেওয়ার কে? ঠিক আছে, আমি বিয়েতে রাজি, কিন্তু আমাদের তো কোনো আয়োজন করার মতো সামর্থ্য নেই।
আমার কোনো আয়োজনের প্রয়োজন নেই রানীমা, আমার জন্য শুধু আপনার মেয়ের সম্মতিটুকুই পৃথিবীর সবচেয়ে বড় আয়োজন।
বাড়ির ভেতরে খুব সাদামাটাভাবে বিয়ের ব্যবস্থা করা হয়। একজন কাজী ডেকে আনা হয়। বিয়ে সম্পন্ন হতেই পাখিটির শরীর থেকে সোনালি আলো ছড়াতে শুরু করে। সেই আলোতে সবাই চোখ বন্ধ করে ফেলে। আলো কমে গেলে তারা চোখ খুলে দেখতে পায় পাখির জায়গায় এক যুবক দাঁড়িয়ে আছে। তার পরনে রাজকুমারের মতো দামি পোশাক। এ কি, আপনি কে? আমার বনের বন্ধু, আমার স্বামী কোথায়?
আমি তোমার বনের বন্ধু চাঁদনি, আমি তোমার স্বামী। আমার নাম রাজকুমার আরশ, আমি পাশের রাজ্যের রাজকুমার।
কিন্তু তুমি তো পাখি ছিলে, মানুষ হলে কিভাবে?
এটা একটা অভিশাপ ছিল রানীমা, এটা একটা বদদোয়ার ফল। এক বছর আগে আমি এই জঙ্গলে শিকার করতে এসেছিলাম। তখন এক সাধু ব্যক্তি গভীর ধ্যানে মগ্ন ছিলেন। আমার ছোড়া তীর ভুল করে তার পাশ দিয়ে চলে যায় আর তার ধ্যান ভেঙে যায়। তিনি রেগে গিয়ে আমাকে বদদোয়া দেন যে আমি একটা কথা বলা পাখি হয়ে এই জঙ্গলে ঘুরে বেড়াবো।
এত বড় শাস্তি!
আমি অনেক ক্ষমা চেয়েছিলাম। তখন তিনি দয়া করে বলেন,
আমার বদদোয়া আমি ফিরিয়ে নিতে পারবো না, তবে এর থেকে মুক্তির একটা উপায় আছে। যেদিন কোনো পবিত্র মনের মেয়ে তোমার বাইরের রূপ না দেখে, তোমার পরিচয় না জেনে শুধু তোমার আত্মার প্রতি বিশ্বাস করে তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করবে, সেদিনই তুমি তোমার আসল রূপ ফিরে পাবে।
তার মানে চাঁদনির বিশ্বাস আর ভালোবাসাই তোমাকে মুক্তি দিয়েছে?
হ্যাঁ রানীমা, রাজকন্যা চাঁদনির নিঃস্বার্থ ভালোবাসাই আমার মুক্তি। আমি আপনাদের দুজনের কাছে চিরকৃতজ্ঞ। আমি যেদিন প্রথম রাজকন্যাকে জঙ্গলে দেখি সেদিনই আমার মনে হয়েছিল এই সেই পবিত্র মনের নারী যে আমাকে মুক্তি দিতে পারে। তাই আমি ছায়ার মতো সবসময় তার পাশে থেকেছি। এখন আর আপনাদের এই ভাঙা বাড়িতে থাকতে হবে না। আপনারা দুজন আমার সাথে আমার রাজ্যে যাবেন। রানীমা, আপনি আমার মায়ের সম্মান পাবেন, আর চাঁদনি হবে আমার রাজ্যের রানী।
কিন্তু বাবা, মহারাজ আর ছোট রানী হীরা, তাদেরকে কিছুই জানানো হবে না? আমার স্বামীর ভুলটা তো ভাঙানো দরকার।
অবশ্যই জানানো হবে। আমি আমার রাজ্য থেকে সৈন্য নিয়ে যাব। আমি মহারাজের কাছে গিয়ে সব সত্য কথা বলবো। ছোট রানী হীরা ষড়যন্ত্রের মুখোশ আমি সবার সামনে খুলে দেব।
রাজকুমার আরশ তার মন্ত্রী ও সৈন্যদের নিয়ে প্রবেশ করেন। তার পাশে বড় রানী ফাতেমা ও রাজকন্যা চাঁদনি। তাদের রাজকীয় পোশাক দেখে দরবারে সবাই অবাক হয়ে যায়।
আপনি কে? আর আবার অনুমতি ছাড়া আমার দরবারে এভাবে সৈন্য নিয়ে প্রবেশের কারণ কি? আমি পাশের রাজার রাজকুমার আরশ, আর আমি এখানে প্রবেশ করেছি ন্যায় বিচার চাইতে। ন্যায় বিচার? কিসের ন্যায় বিচার? আপনার স্ত্রী বড় রানী ফাতেমা আর আপনার কন্যা রাজকন্যা চাঁদনির প্রতি যে চরম অবিচার আপনি করেছেন, আমি তার বিচার চাইতে এসেছি।
তোরা তোরা এখানে কি করে এলি? আর তোর সাথে রাজকুমার কোথা থেকে এলো? নিশ্চয়ই নতুন কোনো চাল চেলেছিস।
চুপ করুন ষড়যন্ত্রকারী নারী, আপনার সব খেলা এবার শেষ। আপনার এই স্ত্রী হীরা আপনাকে মিথ্যা বলেছে, বরং সেই বড় রানীকে ফাঁসানোর জন্য এক ভয়ঙ্কর নাটক সাজিয়েছিল। এর কি প্রমাণ আছে তোমার কাছে রাজকুমার? আমার কাছে সাক্ষী আছে।
আরশের ইশারায় দুজন সৈন্য ছোট রানীর এক বিশ্বস্ত দাসীকে দরবারে নিয়ে আসে। মহারাজ, আমাকে মাফ করে দিন। ছোট রানী সাহেবা আমাকে ধন সম্পদের লোভ দেখিয়েছিলেন। তিনি আমাকে শিখিয়ে দিয়েছিলেন মন্ত্রীকে বলতে যে বড় রানী সাহেবা এক অচেনা লোকের সাথে ষড়যন্ত্র করছেন। সবটাই মিথ্যা ছিল মহারাজ। বড় রানী সাহেবা একদম নির্দোষ।
হীরা, তুমি আমার সাথে এত বড় বেইমানি করেছো, নিজের হিংসার জন্য আমার সাজানো সংসারটা নষ্ট করে দিয়েছো, আমার সন্তানকে ঘর থেকে বের করে দিয়েছো।
আমাকে মাফ করে দিন।
প্রহরী, এই মুহূর্তে একে কারাগারে নিক্ষেপ করো। ওর বাকি জীবন যেন অন্ধকার কারাগারে বন্দী অবস্থায় কাটে। আমি আর ওর মুখ দেখতে চাই না। ফাতেমা, চাঁদনিমা, আমাকে তোমরা মাফ করে দাও। আমি তোমাদের কথা বিশ্বাস না করে অনেক বড় ভুল করেছি। আমি একজন ব্যর্থ স্বামী আর ব্যর্থ বাবা। আমার মতো মানুষের শাস্তি পাওয়া উচিত।
যা হওয়ার তা হয়ে গেছে মহারাজ। আমরা আপনার ওপর কোনো রাগ পুষে রাখিনি। আপনিও ভুলের শিকার হয়েছিলেন।
মহারাজ, আমি আপনার কন্যা চাঁদনিকে বিয়ে করেছি। এখন তারা আমার সাথে আমার রাজ্যে ফিরে যাবে। সেটাই হয়তো তাদের জন্য ভালো হবে। এখানে তারা আমার কারণে অনেক কষ্ট পেয়েছে। আমার আর তাদের সামনে দাঁড়ানোর কোনো অধিকার নেই। রাজকুমার, আমার মেয়েকে তুমি সুখে রেখো, ওকে কোনোদিনও কষ্ট দিও না।